নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো, এই বর্ষায় আমরা ছাদে তো গাছ করছি, সেখান থেকে আমাদের ছাদের অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা ছাদে গাছ করব, কিন্তু আমাদের ছাদের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, তার জন্য আমি আজকে কিছু বিশেষ প্রক্রিয়া নিয়ে এসেছি, সেগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ছাদে কোনো ক্ষতি হবে না। আমাদের ছাদে অনেক অনেক বড় বড় গাছ থাকে, ফুল গাছ তো থাকেই, তার সাথে ফল গাছও কিছু রাখি আমরা। সেখান থেকে যদি আমরা বড় বড় টবে ছাদে যদি এইভাবে বসিয়ে রাখি, সেখানে কি হবে, বর্ষার সময় যেমন নিম্নচাপ হচ্ছে, টানা বৃষ্টি, সেখানে ছাদে যেমন জল জমছে, তার সাথে টবের নিচটাও কিন্তু একেবারেই রোদ পায় না। সেখান থেকে যদি আমরা অন্য রকমভাবে গাছগুলোকে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ছাদেরও কোনো ক্ষতি হবে না এবং আমরা অনায়াসে ছাদে গাছ করতে পারবো অনেক অনেক। বন্ধুরা, প্রথমে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে, আমরা যখন বহুবর্ষজীবী গাছ বসাবো, যেমন বুগেনভেলিয়া, তার সাথে জবা, কিছু ফল গাছ, এবং যেগুলো আমরা এক বর্ষজীবী গাছ বসাবো, যেমন একটা সিজনের ফুল গাছ, গাঁদা, চন্দ্রমল্লিকা, এগুলো কি হবে, আপনারা মাটি একটু বেশি দিলে টবে কোনো ক্ষতি নেই। কিন্তু যখন আমরা বহুবর্ষজীবী গাছ বসাবো তখন কিন্তু আমরা টবের মাটিটা হালকা রাখবো। হালকা বলতে মাটির ভাগটা কম দেবেন বন্ধুরা, সেখানে আপনারা ভার্মি কম্পোস্ট দু ভাগ দেবেন, মাটি এক ভাগ দেবেন এবং তার সাথে দেবেন কাঠের গুঁড়ি চার ভাগ। এইভাবে যদি আপনারা টবটা ভর্তি করতে পারেন তাহলে মাটির ভাগটা এক ভাগ আমরা দিলাম, সেখানে কি হবে, টবটা আমাদের একেবারে হালকা থাকবে। সেই হালকা টবটা রাখার জন্য আমাদের যে ছাদে আমাদের লোড হচ্ছে সেটা কিন্তু অনেকটা কম হবে। তারপর আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি বন্ধুরা, সেইভাবে যদি আপনারা ছাদে রাখতে পারেন তাহলে কিন্তু ছাদের যেমন কোনো লোডও হবে না এবং বর্ষায় আমাদের ছাদে কোনোভাবে জল জমবে না। এই যে পাঁচিলে যদি আমরা ছাদে রাখি কি হবে, যখন ঝড় হবে তখন কিন্তু নিচে পড়ে যাবার ভয় থাকবে। বন্ধুরা, সেখান থেকে আপনারা যদি ঠিক এইভাবে কিছু স্ট্যান্ড কিনে নিয়ে আসে গাছ বসান, তাহলে কিন্তু যখন বৃষ্টি থেমে যাবে তখন কিন্তু নিচে সে কিন্তু রোদটা ভালোভাবে পাবে, ছাদটা আমাদের শুকিয়ে যাবে, ছাদের কোনো ক্ষতি হবে না এবং ছাদে কোনো লোড হবে না। এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই গাছ বসাতে পারবেন। আমরা গাছ ভীষণ ভালোবাসি, গাছ আমাদের বসাতে হবে, কিন্তু আমরা যদি এইভাবে ছোট ছোট কিছু প্রসেসের দ্বারা গাছ বসাতে পারি তাহলে কিন্তু আমাদের ছাদের কোনো ক্ষতি হবে না। আমাদের ছাদও দেখতে হবে যাতে কোনো ক্ষতি না হয় এবং গাছও আমরা বসাবো। এবং যেগুলো আমাদের ফল গাছ সেগুলো কিন্তু ছাদে আমাদের বছরের পর বছর থাকে, আর সেখান থেকে আমরা কিন্তু এইভাবে গাছগুলো স্ট্যান্ডের মাধ্যমে বসাতেই পারি। তাহলে আমাদের ছাদের কোনোভাবে, এই যে দেখুন বন্ধুরা, জলটা কিন্তু নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে, তার জন্য আমাদের ছাদের কোনো ক্ষতি হবে না এবং যখন রোদ পড়বে সে কিন্তু ছাদটা শুকিয়ে যাবে। এইভাবে বন্ধুরা আপনারা গাছ বসান এবং ছাদে যখন বসাবেন বন্ধুরা, আমি যেভাবে বসিয়েছি কিছু কাঠ দিয়ে এবং তার লাগবে, সেই তারে দিয়ে বেঁধে যদি আপনারা ছাদে গাছগুলো রাখতে পারেন তাহলে ঝড়ে যেমন গাছ পড়ে টব ভেঙে যাবে না, তেমনই কিন্তু ছাদের লোড একেবারেই হবে না। বন্ধুরা খুব সহজভাবে আপনারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতেই পারেন, খরচা খুব বেশি হবে না। আপনারা এইভাবে যদি বড় বড় যে সমস্ত গাছ যদি বসিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আমাদের ছাদে একেবারেই লোড হবে না এবং জল জমারও ভয় থাকবে না। বন্ধুরা এইভাবে আপনারা ছাদ বাগানে গাছ করুন বর্ষায়, আর এইভাবে নতুন নতুন ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।